জাতীয়তাবাদী দল বিএনপি বাগেরহাট জেলার চারটি আসনকে নিয়ে বিএনপি নেতাকর্মীরা বেশ চুল ছেঁড়াছিড়ি হচ্ছে এই আসনগুলোতে। কেন্দ্রীয় পর্যায়ের বিএনপির যে সমস্ত শীর্ষ নেতারা আছেন, সবসময় তারা বলে আসছেন যে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হবে। বাগেরহাট জেলার যে সমস্ত বিএনপির ত্যাগী নেতারা রয়েছেন, তাদের বক্তব্য ছিল আবার দল কেন্দ্রীয় পর্যায় থেকে যাকে নমিনেশন দেবে, যাকে ধানের শীষ দেবে, তাদের সবাই মিলে জয়যুক্ত করার কথা বলেছিলেন তখনকার ত্যাগী নেতারা।
জাতীয়তাবাদী
তবে বাগেরহাট জেলার চারটি আসনের ভিতর এই সমস্ত ত্যাগী নেতারা মনে করেন যে কয়েকটি আসনে সঠিক মূল্যায়ন করা হয়নি তাদের। সবসময় বলে আসা হচ্ছে জাতীয় পর্যায়ে এবং কেন্দ্রীয় কমিটি থেকে যে সমস্ত সিদ্ধান্ত নেওয়া হবে সেই সমস্ত সিদ্ধান্ত আমরা সবাই মেনে নিব। সব কিছু যদি ঠিক থাকে তাহলে কেন এত চুল ছেঁড়াছিড়ি হচ্ছে বাগেরহাট জেলায় চারটি আসনকে নিয়ে? নির্বাচনকে সামনে রেখে সব কথা বলা যাবে না, পক্ষে বিপক্ষে যেতে পারে। তাহলে কেন্দ্রীয় পর্যায় থেকে এ সমস্ত ত্যাগী নেতাদের খবর কি জানে না? আর বাকি থাকার কথা নয়, তার কারণ বাগেরহাট জেলার চারটি আসনকে যে সব শেষে ঘোষণা দেওয়া হয়েছে কেন্দ্রীয় পর্যায় থেকে, ভুল হোক আর সঠিক হোক সিদ্ধান্ত দিয়েছে কেন্দ্রীয় কমিটি জেনে শুনে বুঝে। এখন যে কারো প্রতিশ্রুতি ঠিক থাকছে না তা নিমেষেই বোঝা যাচ্ছে। দল থেকে বলা হয়েছিল ত্যাগী নেতাদের সবসময় মূল্যায়ন করা হবে। আবার এই ত্যাগী নেতারা বলেছিলেন দল থেকে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত আমরা সবাই মিলে মেনে নিব। সবকিছু মিলে যে একটু এলোমেলো দিক যাচ্ছে কিনা মনে করে সাধারণ মানুষ। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সমস্ত হাতে গড়া সৈনিকরা রয়েছেন তারা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত মেনে নিতে পারেন। আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া ধানের শীষের জন্য ত্যাগ করতে পারেন যে কোনো সিদ্ধান্ত, সাধারণ মানুষ তাই মনে করে। বাগেরহাট চারটি আসনের ভিতর তিন আসন নিয়ে তেমন কোনো সমস্যা নেই বাগেরহাট জেলা বিএনপির। বাগেরহাট এই তিন আসন থেকে দুইজনই নমিনেশন চেয়েছিল, কৃষিবিদ শামীমুর রহমান এবং doctor lion Farid. Doctor lion Farid পাতে কৃষিবিদ শামীমুর রহমান সব নেতাকর্মীদের ডাক্তার লায়ন ফরিদের ধানের শীষের কাজ করার কথা বলেছে। জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলার সব কটি আসনে এমন হওয়ার কথা ছিল। এই আসনগুলো নিয়ে যে সমস্যা আসে, সাধারণ মানুষ মনে করে যে তারেক রহমানের দৃষ্টি আসলে এটা ঠিক হয়ে যাবে। সেই দিনটার অপেক্ষায় থাকলো বাগেরহাট জেলার সাধারণ মানুষ। দর্শক, আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যতদিন ধান দোলে হাওয়ায়, যতদিন নদী বয়ে যায়, ততদিন তোমার নাম গাইব। ধানের শীষের কান্ডারি, তুমি চিরকালের ভাই। যতদিন ধান দোলে হাওয়ায়, যতদিন নদী বয়ে যায়, ততদিন।